পাঞ্জাবের অমৃতসর শহর। আমরা যাচ্ছি পাঞ্জাবের অমৃতসর শহরের ওয়াঘা বর্ডার, স্বর্ণ মন্দির এবং জালিয়ানওয়ালাবাগ। এই তিনটি জায়গা দেখার জন্য আমাদের বাস এগিয়ে চলেছে। যাওয়ার সময় ছোট ছোট ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। রাস্তার, পাঞ্জাবের রাস্তাঘাট, এখানকার মানুষজন, এখানকার যানবাহন, পাঞ্জাবের পরিবেশ, পাঞ্জাবের অমৃতসর শহরের দৃশ্য ছোট ছোট ভিডিওর মাধ্যমে ধারণ করেছিলাম। আর সেই ভিডিওগুলোকেই যুক্ত করে তোমাদের সামনে তুলে ধরেছি এই ভিডিওতে। তোমরা দেখতে থাকো, আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো পাঞ্জাবের স্বর্ণ মন্দির যাওয়া পর্যন্ত রাস্তা। তোমরা দেখতে পাচ্ছ এখানে পাঞ্জাবের জনসাধারণ কত সুন্দরভাবে বিভিন্ন কাজে বেরিয়ে পড়েছে। সাধারণত এখানে যা দেখতে পাচ্ছি, আমাদের মতোই যানবাহন, রাস্তাঘাট, বাড়িঘর, কোনো বৈপরীত্য দেখতে পাচ্ছি না। অল ইন্ডিয়া যেহেতু দেশ আমাদের ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষের মধ্যে যে একতা, তা এই পাঞ্জাবের এই পরিবেশের মাধ্যমেই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সেখানকার ধর্ম এবং সংস্কৃতি আলাদা। পাঞ্জাব মূলত শিখ ধর্মের প্রাধান্য। সেখানকার অধিকাংশ অধিবাসী শিখ ধর্ম অনুসরণ করে এবং তারা পাগড়ি পরিধান করে এবং তাদের প্রধান যে মন্দির, তীর্থক্ষেত্র, সেটা অমৃতসর শহরের স্বর্ণ মন্দির। আর এই স্বর্ণ মন্দিরকে দেখতে আসে দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ পর্যটক। আমরাও যাচ্ছি এবং এই পাঞ্জাবের অমৃতসর শহরের এই দৃশ্য ভিডিওর মাধ্যমে ধারণ করেছি। খুব সুন্দর লাগছে পাঞ্জাবের অমৃতসর শহর। আর এই অমৃতসর শহরের সাথে জুড়ে আছে ইতিহাসের বিস্ময়কর সব ঘটনা, কাহিনী। রয়েছে জালিয়ানওয়ালাবাগের সেই মর্মান্তিক কাহিনী, রয়েছে স্বর্ণ মন্দির, যে স্বর্ণ মন্দির শত শত বছর আগে তৈরি করা হয়েছিল, গোড়াপত্তন করা হয়েছিল। সেই স্বর্ণ মন্দির আমরা যাব। স্বর্ণ মন্দিরের গেট পর্যন্ত আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তারপরে আর একটি ভিডিওতে পুরো স্বর্ণ মন্দিরকে তোমাদের সামনে তুলে ধরব। তোমরা দেখতে থাকো।
আমরা পাঞ্জাবের
অমৃতসরে আছি, সামনে গেট দেখা যাচ্ছে জালিয়ানওয়ালাবাগের, সামনে গোল্ডেন টেম্পল স্বর্ণ মন্দির এবং বাম দিকে জালিয়ানওয়ালাবাগের সেই ঐতিহাসিক স্থান যেখানে শত শত স্বাধীনতাকামী জনতাকে হত্যা করেছিল ইংরেজ বাহিনী। আসুন।
2000 वाली 600 दी।
আসুন দাদা।
अपनी 2 बजे शेयरिंग में पर्सनल टैक्सी
নেই, अब नहीं। ঐতিহাসিক সব স্থাপনা।
ছেড়ে গেল
না, এটা আগেরটা।
वो खुला है, खुला है, कोई दिक्कत नहीं।